কিশোরগঞ্জের প্রাণকেন্দ্র গাইটাল ফার্মের মোড়ে আধুনিক চিকিৎসা সেবার এক নির্ভরযোগ্য ঠিকানা হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই স্পেশালাইজড হসপিটাল, যেখানে আমাদের প্রতিটি সেবা সাজানো হয়েছে আপনার সুস্থতাকে প্রাধান্য দিয়ে। আমাদের এই হসপিটালে রয়েছে মনোরম ও আধুনিক পরিবেশ। রিসেপশন থেকে শুরু করে প্রতিটি কেবিন এমনভাবে তৈরি যা আপনাকে দেবে ঘরোয়া পরিবেশের নিশ্চয়তা। আমাদের দক্ষ স্টাফরা প্রতিটি পদক্ষেপে আপনার সেবায় নিয়োজিত। অভিজ্ঞ চিকিৎসকবৃন্দের সমন্বয়ে আমাদের রয়েছে একটি শক্তিশালী medical team. Medicine, hormone, gynae, orthopedics, E N T, surgery, urology, ব্যথারোগ, হৃদরোগ কিংবা স্ত্রীরোগ, প্রতিটি বিভাগে সেবা দিচ্ছেন অভিজ্ঞ স্পেশালিস্ট চিকিৎসকবৃন্দ। সঠিক রোগ নির্ণয়ই সুস্থতার প্রথম ধাপ, আর তাই আমরা নিয়ে এসেছি অত্যাধুনিক সব প্রযুক্তি, digital X ray, E C G, ultrasonography এবং আধুনিক প্যাথোলজি ল্যাব। জরুরি মুহূর্তে আমরাই আপনার সারথি। চব্বিশ ঘন্টা নর্মাল ডেলিভারি, সিজারিয়ান সেকশন এবং আধুনিক ওটিতে বিশেষজ্ঞ সার্জনদের মাধ্যমে নিখুঁতভাবে অপারেশন সম্পন্ন করা হয়। আপনার এবং আপনার পরিবারের সুস্থতায় আমরা অঙ্গীকারবদ্ধ। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই স্পেশালাইজড হসপিটাল, আমরা আছি আপনার পাশে।